হ্যালো দর্শক, বসের বাগানে আসলাম। দেখেন গাছটার ভিতরে কি পরিমাণ পামলের ফল। দেখেন, আমি ভিডিওটা ঘুরে দেখাচ্ছি। গাছটা যেরকম মোটা এরকম ফল। দেখেন, এটা চতুর্পাশে দেন, এই যে লাল ফলটা, এগুলা কাটবো। এই ফলগুলা কাটটা থুয়ে দিলাম আমরা বাগানের থেকে। পরে বেহারি আসে খুচরা গ্রাম অঞ্চলে, আঙ্গ যে বাংলাদেশে যেরকম আলু কাট উড়াইলে আইয়া বেহারিরা নিয়ে যায়, এদেশে এরকম বাগানে ফল কাটটা থুয়ে দিলে বাগান থেকে হেরা নিজেরাই গাড়ি নিয়ে আইসা উড়াই লিয়ে যায়। এক আবার মাফুন্না বড় গাড়ি সহ একবার উড়াই দেয়। মাফুন্না বড় ইয়া আছে, কাটা আছে, ওই কাটা দেয় মাইপা ওজনে কতগুলো হয়, পরে এটা রিসিট দিয়া বছরের টাকা বুঝাই দেয়। তো এই পামুলগুলা নিয়ে এটি নিয়েই এই যে বলে মালয়েশিয়া পামুল তেল, এই পামুল তেল হয়েছে এগুলা, এগুলাতে নিয়ে তেল হয়। তো বাগানটি মাসে দুইবার কাটা হয় আর কি, আমরা দুইবার কাটি। তো আজকে এই বাগানগুলো ছোটো, এটা পরিষ্কার করে দিলে আর পরিষ্কার করতে হবে না, সবসময় মাল কাটতে একটু সুবিধা হইব ভালো, এর জন্য বসে নিয়ে আসছে।